এসো গোলক বিহারি রে, এসো গোলক বিহারি রে, এসো এসো রাম ধনু ধারী।
এসো গোলক বিহারি রে, এসো গোলক বিহারি রে, হরি রাম ধনু ধারী।
নমো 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 বন্দি শ্রীরামের চরণ রে,
এসো রাম ধনু ধারী।
কৃপা করে দাও হে দেখা গোলক বিহারি
রে, এসো রাম ধনু ধারী।
সাধন না জানি হে রাম, ভজন না
জানি রে, এসো রাম ধনু ধারী।
তারপরে তে বন্দি আমি মা জানকীর
চরণে, এসো রাম ধনু ধারী।
তারপরে তে বন্দি আমি ভক্ত হনুর চরণে,
এসো রাম ধনু ধারী।
তারপরে তে বন্দি আমি বীর হনুর চরণে,
এসো রাম ধনু ধারী।
আসরেতে আছেন যত বৈষ্ণব গোসাই
এসো রাম ধনু ধারী।
তাদের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম।
এসো রাম ধনু ধারী।
তারপরে তে বন্দি আমি পিতা মাতার চরণ,
এসো রাম ধনু ধারী।
আশীর্বাদ করবেন মোরে, গাইতে পারি গান রে।
এসো রাম ধনু ধারী।
পূর্বেতে বন্দনা করি, পূর্বে উদয় ভানুরে।
এসো রাম ধনু ধারী।
পশ্চিমেতে বন্দি আমি ঠাকুর জগন্নাথ রে।
এসো রাম ধনু ধারী।
উত্তরেতে বন্দি আমি হিমালয় পর্বত রে।
এসো রাম ধনু ধারী।
দক্ষিণেতে বন্দি আমি ক্ষীরোদ সাগর রে।
এসো রাম ধনু ধারী।
স্বর্গেতে বন্দনা করি দেবীর চরণ রে।
এসো রাম ধনু ধারী।
পাতালেতে বন্দি আমি যাম বাসুকীর চরণ রে।
এসো রাম ধনু ধারী।
সর্বশেষে বন্দি আমি শিক্ষা গুরুর
রাম ধনু ধারী।
শিক্ষা গুরু জগবন্ধু সরকার আমার আছেন এই আসরে,
এসো রাম ধনু ধারী।
ওই এসো এসো বলো বিহারি রে, এসো রাম
ধনু
ধারী। আজকে বিষয়বস্তু হচ্ছে রামচন্দ্রের জন্ম, রামচন্দ্রের বিবাহ, রামচন্দ্রের রাজ্যাভিষেক, রামচন্দ্র কেন যজ্ঞ করেছিলেন ইত্যাদি বিষয়। তা অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ রামায়ণ তুলে ধরা সমান সম্ভব নয়, কারণ বাল্মীকি মহর্ষি তিনি এই সপ্তকাণ্ড রামায়ণ রচনা করেছিলেন আর বাংলায় অনুবাদ করেছিলেন আবার পূজ্যপাদ পণ্ডিত কৃত্তিবাস, তাহার চরণেও জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। কৃত্তিবাস পণ্ডিতের অমৃত লহরী,
লহরী,
আর ভক্তগণ রামানন্দে একবার বলুন হরি হরি,
বলুন হরি হরি।
আজ তা আজকে আমরা এখানে যে আলোচনা করব সেটা হচ্ছে শ্রীরামচন্দ্রের অশ্বমেধ_যজ্ঞ। বেশি লম্বায় যাব না, খুব সংক্ষিপ্ত সারে এই অশ্বমেধ_যজ্ঞ আমরা এখানে আস্বাদন করব। শ্রবণে পবিত্র চিত্ত আমার বাল্মীকির সুরচিত,
শ্রবণের পবিত্র চিত্ত আমার বাল্মীকের সুরচিত।
আহা মরি রে শ্রবণে পবিত্র চিত্ত বাল্মীকির সুরচিত।
আহা মরি রে শ্রবণের পবিত্র চিত্ত বাল্মীকের সুরচিত।
রাম তত্ত্ব সুধার সমান, রাম তত্ত্ব সুধার সমান রে, রাম তত্ত্ব সুধার সমান।
রাম তত্ত্ব সুধা সমান রে, রাম তত্ত্ব সুধার সমান রে, রাম তত্ত্ব সুধার সমান।
মুখে একবারে রাম নাম বলো বলো,
একবার রাম নাম বলো বলো,
একবারে রাম নাম বলো বলো,
একবার রাম নাম বলো বলো,
পেয়েছ এই জনম ভালো, একবারে রাম নাম বলো বলো,
পেয়েছ জনম ভালো, একবার রাম নাম বলো বলো,
পেয়েছ এই জনম ভালো, একবারে রাম নাম বলো বলো,
পেয়েছ জনম ভালো,
তোমার মানব দানব ধন্য হবে,
পেয়েছ মানব জনম,
তোমার মানব দানব ধন্য হবে,
পেয়েছ মানব জনম।
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।
জয় রাম। যদি আমার কথায় বোধহয় অসুবিধা হয়, সাউন্ডের কোনো ডিস্টার্ব হয়, বলবেন আপনারা। যাই হোক, আপনারা রামের জন্ম সম্পর্কে জানেন। রাজা দশরথ ছিলেন অপুত্রক, নিঃসন্তান। শাস্ত্রে আমরা পাই তার তিনজন রমণী ছিলেন। কে কে? কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। কিন্তু এরা প্রত্যেকেই ছিল নিঃসন্তান। তাই দশরথ মনে মনে চিন্তা করলেন, তাই তো আমি তো বার্ধক্য হতে চলেছি, আমার এই জীবন সায়ান্নে এসে আমি এই কাকে রাজ্যভার দেব? তাই তার কুলগুরু বশিষ্ঠ মুনির পরামর্শে পুত্রেষ্টি যজ্ঞ করলেন এবং সেই যজ্ঞ থেকে এক দিব্য পুরুষের আবির্ভাব হলো। তার হাতে একটি তাম্র পত্র পাত্র ছিল, তাতে ছিল পায়েসান্ন। তো সেই দিব্য পুরুষটি দশরথ রাজাকে বললেন, হে রাজন, আমার হাতে যে এই পায়েসান্ন দেখতে পাচ্ছেন, এই পায়েসান্ন আপনি তিন রানীকে সমান ভাগে ভাগ করে দিন এবং তিন রানীর গর্ভেই সন্তান হবে। রাজা দশরথ তখন কি করলেন? সেই পায়েসান্ন সুমিত্রা, কৈকেয়ী, কৌশল্যাকে সমান ভাগে ভাগ করে দিলেন এবং বললেন, তোমরা স্নান করে সেই পায়েসান্ন গ্রহণ করবে। সবাই স্নান করে যে যার মতো এসে দেখলো কৌশল্যার ভাগ রয়েছে, সুমিত্রার ভাগ, কৈকেয়ীর ভাগ রয়েছে, সুমিত্রার ভাগ নেই। কিসে খেয়ে গেছে নেই। যাই হোক, তখন কৈকেয়ী আর কৌশল্যা তাদের যে ভাগ, সেই ভাগ থেকে অর্ধেক অর্ধেক করে সুমিত্রাকে দিলেন। সেই পায়সান্ন খেয়ে তারা গর্ভবতী হলো। কৌশল্যার গর্ভে আমাদের পুরুষোত্তম রামচন্দ্র জন্ম নিলেন, কৈকেয়ীর গর্ভে জন্ম নিলেন ভরত, আর শত্রুঘ্ন আর লক্ষ্মণ জন্ম নিলেন সুমিত্রার গর্ভে। এই হচ্ছে এদের জন্ম কাহিনী। দিনে দিনে রামচন্দ্রই আমার বড় হলো,
বড় হলো।
তার বিবাহ হয়ে গেছে এবং বনেও চলে গেছেন চোদ্দ বছরের জন্যে। বনের থেকে ফিরে এসেছেন। তার পরের কাহিনী, অর্থাৎ আমরা আস্বাদন করব আজকে উত্তরাখণ্ড থেকে।
যখনই বনবাস থেকে ফিরে এসেছেন রামচন্দ্র, রাম লক্ষ্মণ সীতা ফিরে এসে সবাই গৃহে রয়েছেন। রামচন্দ্র বেরিয়েছে প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য রাজ্য ভ্রমণে। ভ্রমণে বেরিয়ে এক সরোবর ছিল, সেখানে স্নান করতে এসেছে বিভিন্ন ধোপা, রজক রজকিনী। সেখানে এক নাম ছিল এক রজকের, তার নাম হচ্ছে দুর্মুখ। এই দুর্মুখ রজক তার সহকারীদের সঙ্গে আলোচনা করছে, শুনেছিস আমাদের সীতামা এবং রামচন্দ্র চোদ্দ বছরের বনবাস থেকে ফিরে এসেছে, তা শুনেছিস সেখানে কি হয়েছিল? সীতা দেবীকে রাবণ, ওই রাক্ষস রাজা রাবণ তাকে হরণ করে নিয়ে গিয়েছিল এবং সেই সীতাকে রামচন্দ্র উদ্ধার করে তাকে আবার রাজভবনে নিয়ে এসেছে, ফিরিয়ে নিয়ে এসেছে। ছি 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 ছি, আমরা করলে দোষ আর ভগবানের বলায় দোষ নেই। রাক্ষস রাজা যাকে হরণ করে নিয়ে গেছে সেই সীতা দেবীকে আবার কি করে রামচন্দ্র ঘরে তুলল? এই কথা শোনার পরে রামচন্দ্র হৃদয়ে আঘাত লাগলো। তাই তো, তাহলে তো আমার বিরুদ্ধে প্রজাগণ কানাকানি শুরু করেছে, আমার নামে কলঙ্ক হচ্ছে রাজ্যময়। না না, এই কলঙ্ক, এই দোষারোপ আমি কিছুতেই সইতে পারবো না। মনে মনে চিন্তা করছে আর তার রাজ্যের দিকে রওনা দিয়েছে, তার ভবনের দিকে। ওদিকে সীতামা আমার পঞ্চমাসের গর্ভবতী গো, তাই গৃহে বসে বিশ্রাম করছেন। তার একজন দাসী এসে তাকে জিজ্ঞাসা করছে, এই দিদি, দিদি শুনেছি তোকে নাকি ওই রাক্ষস রাজা হরণ করে নিয়ে গিয়েছিল? বলে হ্যাঁ নিয়েছিল তো। তা তুই একবার বল না সেই রাক্ষস রাজকে কেমন দেখতে হয়? সীতা বলছে, দেখ তো কি বলিস, আমি কি সেই রাক্ষস রাজকে দেখেছি নাকি? আমি তো তার দিকে তাকাইনি।
আমাকে যখন রথে করে রাবণ রাজা নিয়ে যাচ্ছিল, সেই সময় ওই রাবণ রাজার ছায়া পড়েছিল জলের উপর, সমুদ্রের উপর। আমি সেই ছায়া দেখেছি মাত্র, আর তো কিছু দেখতে পাইনি। দাসী বলছে, ও দিদি তুই সেইটাই একটু দেখা না, এই নে তুই এই মেঝের উপর এই কয়লা দিয়ে তুই একে দেখা। তো সীতামাই আমার সেই মেঝের উপর অঙ্কন করছে রাবণের সেই চিত্র, রাবণ রাজ দেখতে কেমন। অঙ্কন করতে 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 যেহেতু পাঁচ মাসের গর্ভবতী, শরীরে অলসতা আসায় ওই রাবণের চিত্রের উপর সীতা মামার ঘুমিয়ে পড়েছে।